আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে পরিসংখ্যানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছে। দেখেন, আমাদের পরিসংখ্যান অধ্যায় থেকে আমরা যেভাবে মোটামুটি সবাই পারি, এই অধ্যায়ে কারো কোনো দুর্বলতা নেই, সবাই বলে এই অধ্যায় খুব ভালো পারি। ধরেন আমি আপনাদের সামনে দুইটা উদ্দীপক নিয়ে আসি পরিসংখ্যানের। একটা উদ্দীপক এটা, ধরেন এটা দিয়ে আমি তিনটা প্রশ্ন বানিয়ে দিলাম, তাহলে এটা গেল একটা প্রশ্ন। আর একটা উদ্দীপক এটা, এটা দিয়ে আর একটা প্রশ্ন বানাইলাম। এবার বলেন তো কয়জন পারেন? তার মানে পরিসংখ্যানে আমরা যেটা শিখি সব সময় বিন্যস্ত সারণী ভিত্তিক উপাত্তটা, অর্থাৎ এই ধরনের উপাত্তটা দিয়ে সব ধরনের অঙ্ক শিখি, যে কারণে এটার বাইরে যদি কোনোভাবে ও আরেকটু আমরা সেটা শিখি, আরেকটু শিখি, সেটা কীরকম, এটাও শিখি, মানে অবিন্যস্ত উপাত্ত থোড়া থোড়া শিখে রাখি। তো আপনি অবিন্যস্ত উপাত্ত থোড়া থোড়া শিখে রাখবেন, বিন্যস্ত উপাত্তটা ভালো করে শিখে রাখবেন। এই দুইটা যদি কোনোভাবে স্কিপ করা হয় বোর্ডে, তাহলে কিন্তু পরিসংখ্যানের দশ আপনি একদম পুরোপুরি ছেড়ে দিয়ে আসতে বাধ্য হবেন, কান্নাকাটি করতে হবে। তাই কিছুটা তো শিখে রাখা উচিত যে আরও কি আছে এই অধ্যায়ে, যে যদি কোনোভাবে এই দুইটা না আসে তাহলে ওই দুইটাও যেন আপনি একটু হলেও টাচ করতে পারেন, টাচ না খুব ভালোভাবে শিখতে পারবেন। চলেন আমরা দেখাচ্ছি। এ ধরনের থাকলে কি হয় সেটা আমি গত লেকচারটাতে বলে ফেলছি। এ ধরনের থাকলে কি হয় তাও আমার অলরেডি বলা শেষ। এ ধরনের থাকলে কি হয় সব ধরনের অঙ্ক আমার বলা শেষ। আরেকটা উদ্দীপক আমাদের রয়েছে এটা, অর্থাৎ উদ্দীপক হিসেবে যদি চিত্র দিয়ে দেয়, লেখচিত্র দেয়, তখন কিভাবে করবেন? উদ্দীপক হিসেবে লেখচিত্র আসলে আপনি কি কি অঙ্ক আসতে পারে, কিভাবে করতে হবে, সেই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। একটু খেয়াল করেন, যদি আপনার প্রশ্নে কোনোভাবে আয়তলেখ দেয়, যদি আপনার প্রশ্নে উদ্দীপক হিসেবে মানে অজীব রেখা দেয়, যদি কোনোভাবে যে কোনো চিত্রই দিক আর কি, না বলি আর কিছু এ বিষয়ে, তো যে কোনো চিত্রই দিক, ওই চিত্র থেকে সারণী বানানোটা শিখবেন। দেখেন আপনি যেহেতু এই সারণী বানানোর অঙ্ক পারেন বা এই সারণী থেকে সকল অঙ্ক পারেন, তাহলে ওরা যে চিত্রই দিক সেই চিত্র থেকে সারণী বানাইতে শিওর বলবে। দেখেন এটা থেকে কিন্তু প্রথম প্রশ্নই বলছে চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করো। তাহলে আগে আমাকে ছক বানানো শিখতে হবে। তাহলে আপনি যেভাবে চিত্র আঁকা শিখবেন সেইভাবে চিত্র থেকে ছক বের করাটাও শিখে নেবেন যে কোনো চিত্রের। তাহলে এইটার ক্ষেত্রে কি হয়েছে দেখেন, এই চিত্রটার অনেক রকম প্রশ্ন হইতে পারে, কি কি সেই বিষয়টা আমরা যদি প্রথমে একটু নজর বুলায় নেই। এই চিত্রটা থেকে প্রথম ছোট প্রশ্ন ক নাম্বার হইতে পারে, উদ্দীপকে প্রদর্শিত চিত্রটির নাম কি বা কোন ধরনের চিত্র বা প্রকৃতি কি। তখন আপনাকে এটা দেখে বলতে হবে। একটু খেয়াল করে দেখেন, আপনি যদি লক্ষ্য করেন এইভাবে ব্লক করা, এই ব্লক করাগুলো হচ্ছে আয়তলেখর সাথে মিলে, আবার ঠিক মাঝখানে মাঝখানে যোগ করে যেভাবে হয়েছে এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ। তার মানে এখানে দুইটা চিত্র একসাথে মিলে গেছে। আমি কিন্তু বলছিলাম যে আমরা শুধু আয়তলেখ পড়ি, অজীব রেখা পড়ি, গণসংখ্যা বহুভুজ পড়ি, কিন্তু আরেকটা ব্যতিক্রমী লেখচিত্র থাকে বা গ্রাফ পেপার থাকে, সেটা হচ্ছে আয়তলেখ বহুভুজ, আয়তলেখ বহুভুজ, ঠিক সেটাই দিছে এখানে দেখেন। আর আপনি যদি এটা না শিখে আসেন তাহলে কিন্তু এটা পারবেন না। তাই আপনার উচিত হবে যে এটা চিত্রটা তো আয়তলেখর মতো, আর তাহলে এভাবে যোগ করলে সেটা আবার গণসংখ্যা বহুভুজ, তার মানে এই চিত্রটাই হচ্ছে আয়তলেখ বহুভুজ। যেহেতু আয়তলেখ এবং বহুভুজের মিলানো, তাই এটাকে বলা হয় আয়তলেখ বহুভুজ। এই গেল একটা ছোট্ট প্রশ্ন। আবার প্রশ্ন করতে পারে দেখেন, প্রথম শ্রেণীর মধ্যমান, তাহলে ক নম্বরের প্রশ্ন এগুলো ছোট ছোট। প্রথম শ্রেণীর মধ্যমান, প্রথম শ্রেণীটা কত আপনাকে একটু ভালো করে বুঝতে হবে। চিত্রের শুরুটা হয়েছে কোথা থেকে? এদিক থেকে শুরু হইলেও মূলত তিরিশ থেকে ধরতে হবে। তাহলে শুরু হয়েছে তিরিশ থেকে, তাহলে প্রথম শ্রেণী কত? তিরিশ থেকে চল্লিশ। তাহলে প্রথম শ্রেণী যদি তিরিশ থেকে চল্লিশ হয়, প্রথম শ্রেণীর মধ্যমান মানে তিরিশ থেকে চল্লিশ, এইটার আপনি মধ্যমান বের করবেন কিভাবে? তিরিশ প্লাস চল্লিশ ডিভাইডেড বাই কত? দুই। তখন আপনি এখান থেকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা হওয়ার সেটাই আপনার মধ্যবিন্দু। এটা হচ্ছে প্রথম শ্রেণীর। শেষ শ্রেণীর গড় কত? এই একই কথা, মধ্যবিন্দু আর গড় কিন্তু একই, আওলায় ফেলেন না। শেষ শ্রেণী কত? এখানে আবার মনে করেন না এত দূর পর্যন্ত, জি না। শেষ শ্রেণী হচ্ছে আপনার এই চিত্রের মধ্যে যতটুকু আছে সত্তর থেকে আশি, তাহলে সেমভাবে সত্তর আর আশি যোগ করে দুই ভাগ করে দেন, শেষ। টুকিটাকি এরকম প্রশ্ন অনেক কিছু আসতে পারে, সর্বোচ্চ গণসংখ্যা কত, গুণে বের করতে হবে, এটা সেটা। যাই হোক, চলেন এবার সারণী কিভাবে বের করতে হবে সেই জিনিসটা বুঝি। প্রথমেই আপনি হেডিং দেবেন যে চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করা হলো। আমি কিন্তু হেডিংটার প্রতি গুরুত্ব সবসময় বেশি দিই। আপনি যে অঙ্কই করেন তার গাইডলাইনটা জরুরি, প্রথমে যেন পড়েই বোঝা যায় আপনি এই অঙ্ক করতেছেন, কারণ স্যারের হাতে তরল টাইম প্রশ্ন নিয়ে খাতা এভাবে নিয়ে দেখবে না। আপনার উচিত হবে প্রথমে যে অঙ্কটা শুরু করতেছেন অন্তত এই ধরনের অঙ্কে হেডিং দেন যে এইটা ওই ধরনের অঙ্কের প্রয়োজনীয় ছক। তাহলে আমরা এখানে কি বলবো, চিত্রে প্রদর্শিত তথ্যটিকে ছকের মাধ্যমে প্রকাশ করা হলো বা নিম্নরূপ। যেমন দেখেন দেখেন চিত্রে প্রদর্শিত এটা ওটা। এখন এসে আপনি ছকের ঘর করেন, ঘর কয়টা লাগবে? দুইটা, এর বেশি করার দরকার নেই, মধ্যবিন্দু বের করার দরকার নেই। প্রথমে শ্রেণী, তারপরে গণসংখ্যা। শ্রেণীটা কিভাবে লিখবো স্যার? শ্রেণী শুরু হবে তিরিশ থেকে, তাহলে কত? তিরিশ থেকে চল্লিশ, তারপর এটা চল্লিশ থেকে পঞ্চাশ, তারপর এটা পঞ্চাশ থেকে ষাট, তারপর এটা ষাট থেকে সত্তর, এভাবে আপনি পুরো শ্রেণীটা সাজাবেন। এখানে একটা প্রশ্ন হয়, স্যার এটা তো অবিচ্ছিন্ন শ্রেণী হইলো, আমরা কি অবিচ্ছিন্ন শ্রেণী লিখবো নাকি এটাকে বিচ্ছিন্ন করে লিখবো? দেখেন এখানে বিচ্ছিন্ন নাই, অবিচ্ছিন্ন আকারেই আছে, অবিচ্ছিন্ন আকারে লিখবেন। এখন বিচ্ছিন্ন আকারে লেখা যায় না তা না, চাইলে তিরিশ থেকে উনচল্লিশ, তারপরে পরেরটা চল্লিশ থেকে উনপঞ্চাশ, এভাবে লিখতে পারবেন, কিন্তু বেটার চিত্রে যেরকম আছে এভাবে লেখেন, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট হয়ে গেল। এখন তাহলে প্রশ্ন আসে, স্যার তাহলে কি এখানে আমি অবিচ্ছিন্ন শ্রেণী লিখবো? প্রয়োজন নাই, শুধু শ্রেণী লিখে দেন তাহলেই তো হয়েছে। তারপরে গণসংখ্যা, গণসংখ্যা কত? গণসংখ্যা গুনবেন আপনি, দেখেন প্রথমে কত আছে, আপনি যদি এখান থেকে লক্ষ্য করেন তিরিশ থেকে চল্লিশের কয় ঘর উপরে গেছে, এখানে হচ্ছে গিয়ে এক দুই তিন ঘরের যে কোনো এক জায়গায় গেছে, ডাজন্ট ম্যাটার, কয় ঘর গেছে তিন, তাহলে গণসংখ্যা তিন। এদিক থেকে গুনে গুনে যান, দেখেন কয় ঘর গেছে ছয়, গণসংখ্যা ছয়।
এদিক থেকে গুনে গুনে ওঠেন, এইটার এগারো, কত গণসংখ্যা এগারো, পরেরটা গুনে ওঠেন দেখেন কত আট, আট, তারপরটা গুনে ওঠেন কত দুই, তাহলে গণসংখ্যা দুই। এভাবে আপনি যখন ছক বের করে ফেলবেন, আপনি এটা ভাবেন তো এই ছক থেকে কি বের করা যায় না। তার মানে লেখচিত্র দিয়ে আপনাকে ভয় পাওয়াবে, কিন্তু সেই ভয়কে জয় করার জন্য আপনি শুধু লেখচিত্র থেকে সারণী বানানো শিখবেন। তাহলে আপনার কাজকে যতগুলো আপনি লেখচিত্র আঁকা শিখছেন সেই অঙ্কগুলোকে দেখেন রিভার্স করে আপনি সারণী বানাইতে পারেন কিনা বা কিভাবে করতে হয় সেটা একটু শিখে নেন, অথবা আপনার টিচারের মাধ্যমে সেটা জেনে নেন, অথবা আপনি আমার হেল্প নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে সারণী হয়ে গেলে ধরেন আমি যদি এখন সারণী করার পর, যেমন আমি আরেকটা প্রশ্ন লিখছিলাম, প্রাপ্ত ছক থেকে মধ্যক, প্রচুরক, গড়, সংক্ষিপ্ত গড়, গাণিতিক গড় বের করো, এগুলো বের করা তো কোনো সমস্যা না। যদি এখন আপনাকে বলা হইতো গ নাম্বারে যে গাণিতিক গড় বের করো, আপনি পারতেন, সংক্ষিপ্ত গড় বের করো পারতেন, মধ্যক বের করো পারতেন, সবই এখান থেকে বের করা যায়। তার মানে এখানে ডিফারেন্ট শুধু এই ধরনের উদ্দীপক যে প্রশ্নে আসতে পারে এটা মাথায় আগে সেট আপ দেওয়া, এটা থেকে সারণী কীভাবে বানাইতে হয় সেটা একটু মাথায় সেট আপ দেওয়া, আর দুই একটা কথা টুকিটাকি যেটা বললাম সেটা জেনে নেওয়া। আর কিছু দরকার আছে? আশা করে নাই। তাহলে আপনারা পরিসংখ্যান অধ্যায়ে আশা করি যাবতীয় যত ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, কাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, দুইটা জিনিসই বলে দিছি। এখানে আপনার মনে রাখতে হবে পরিসংখ্যানে চার ধরনের উদ্দীপক হয়। একটা হচ্ছে গিয়ে বিন্যস্ত, যেটাকে আমরা সাজায় লিখি, এইটা হচ্ছে বিন্যস্ত, এই দুইটাই হচ্ছে বিন্যস্ত। বিন্যস্তের মধ্যে আবার শ্রেণীতে দুই সংখ্যা থাকে কখনো, শ্রেণীতে এক সংখ্যা থাকে কখনো। তাহলে দুই সংখ্যা থাকলে কোন ধরনের অঙ্ক হয়, এক সংখ্যা থাকলে কোন ধরনের অঙ্ক হয়, বলা শেষ। তারপরে অবিন্যস্ত, অবিন্যস্তর মধ্যে এই এক ধরনেরই হয়, সেগুলো থেকে কত ধরনের অঙ্ক হয় সেটাও দেখাইছি। আরেকটা ব্যতিক্রমী আছে আমাদের কাছে, সেটা হচ্ছে গিয়ে সরাসরি লেখচিত্র থাকে, সেই লেখচিত্র থেকে কিভাবে অঙ্ক করতে হয় সেটাও বলে দিলাম। আশা করি পরিসংখ্যানে আর তেমন কোনো সমস্যা থাকবে না, হবেও না ইনশাল্লাহ। আপনারা দেখে নিলে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর পাঁচ পার্সেন্ট হিসেবে কিছু থোড়া থোড়া টুকিটাকি অঙ্ক টঙ্ক বাকি থাকবে, কিছু শর্টকাট ব্যাপার বাকি থাকবে। এই জিনিসগুলো আপনাদের যে যে সকল স্যারদের কাছে পড়েন তার কাছ থেকে শিখে নেবেন, আমারও হেল্প নিতে পারেন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।